We have reached our destination.
So hey everyone, welcome to another video. তো আজকে আমরা রয়েছি রানাঘাট চাপড়াতে। কৃষ্ণনগর গেছিলাম কিছু কাজের উদ্দেশ্যে। তো আসার পথে ট্রেনে বসেছিলাম, ট্রেনে বসে ফোন ঘাটাঘাটি করছিলাম। হঠাৎ করে একটা ভিডিও চোখে পড়লো যে রানাঘাটের ফুলের বাগান। আর একটা আছে, দ্বিতীয় একটা ফুলের বাগান আছে, সেটা কোথায় যেন ক্ষীরাইতে রয়েছে। আর এটা হচ্ছে চাপড়া।
কিন্তু কিভাবে আসবে সেটাই হলো কথা। আসতে হলো তোমাদের রানাঘাট 3 নম্বর প্ল্যাটফর্মের এই পাশের দিকে এসে একটা টোটো স্ট্যান্ড পড়বে, ওখানে আসতে হবে। মোটামুটি ধরো যদি 4-5 জন একসাথে আসো তাহলে একটা টোটো তোমরা ভালোভাবে বুক করে চলে আসতে পারবে। যখন আসো তাহলে একটু বেশি বার্গেনিং করতে হবে। দুজন আসলে মোটামুটি একটা টোটো তোমাদের 100-150 টাকার নিচে আসবে না। তো সেই অনুযায়ী যদি 4-5 জন আসো তাহলে ধরো 25 টাকা করে পার হেড পড়বে, কিন্তু 100-150-র মধ্যে তোমাদের নিয়ে চলে আসবে 25 বা 30 টাকা করে। কিন্তু দুজন আসতে গেলে ভাড়া 40 টাকার ওপরে, আরও বেশি নেবে দুজনে, যেহেতু টোটো ছাড়া যাবে না।
এবার যদি তোমরা ভেঙে আসতে চাও তাহলে সেটা
তোমাদের প্রথমে নামতে হবে রানাঘাট বিডিও অফিস মোড়ে। বিডিও অফিস মোড়ে ওইখানে আবার আরেকটা টোটো স্ট্যান্ড আছে। বিডিও অফিস পর্যন্ত আসতে আমাদের ভাড়া লাগে 10 টাকা। তারপরে ওইখান থেকে এসে তোমরা মোটামুটি বার্গেনিং যেরমভাবেই করো, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, ওইখানটাই যেটা হলো আমাদের চাপড়া, সেখানে আমরা চলে আসবো।
তো আপাতত আমরা আমাদের যেখানে ডেস্টিনেশন আমরা চলে এসেছি। উদ্দেশ্য ছিল না ভিডিও করার, আজকে কাজের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো এদিকেও ভাবলাম যে এতটা যখন চলে এসেছি এদিকটায়, তো এখানেও কিছুটা তোমাদের সাথে শেয়ার করে যাই। তো ফুলের বাগানগুলো তোমাদের দেখাবো কতটা সুন্দর। চলো। এখন আমরা রয়েছি চন্দ্রমল্লিকা ফুলের বাগানে।
আমরা তো দুটো একটা গাছ বাড়িতে টবে লাগাই, তাতেই কত সুন্দর লাগে। আর এখানে ভাবতেই পারছো পুরো একটা বড় জমি, লাইন বাই লাইন পুরো একদম চন্দ্রমল্লিকার বাগান করা। তাহলে
আর এখানে বাড়ির লোক থেকে শুরু করে ছেলে থেকে শুরু করে বউ থেকে শুরু করে সবাই মোটামুটি জমিতে কাজবাজ করে। এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি 5-6 জন মহিলারা মিলে কাজ করছে এখানে। কি ফুল বাছাই করছো নাকি?
ফুল
হ্যাঁ, এই পরিবেশে।
কড়ি কি এগুলো ছিঁড়ে দিতে হয়?
হ্যাঁ, সবগুলো ফেলে
ও মানে বড় বড় একটা ফুল যাতে হয় এই জন্য ছোটো কড়িগুলো তোমরা। জায়গাটা বেসিক্যালি ফুলপ্রেমী মানুষদের জন্য, যারা ফুল গাছ লাগাতে ভালোবাসে, দেখতে ভালোবাসে, তাদের জন্যই। পৃথিবীতে থেকে যদি স্বর্গের মোটামুটি সৌন্দর্যটা উপভোগ করতে চাও তাহলে তোমাদের এখানে একবার আসতেই হবে। সে একটা কথাই বলার যে তোমরা যদি কখনো আসো, নিশ্চয়ই অনেকেরই আসতে ইচ্ছা করছে, পরবর্তীতে যারা আসবে তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই যে এখানে আসছো ঠিক আছে, ঘুরছো দেখছো সবই ঠিক আছে, কিন্তু ওনারা তো কষ্ট করে এগুলো চাষ করেছে, দেখতেই পাচ্ছ সারা দিন দুপুর নেই উপর নেই, একদম মানে সবসময় এই জমিতে খাটাখাটনি করছে। তা তোমরা একটু চেষ্টা করো ওনাদের ক্ষতিটা একটু কম করতে, কারণ অনেকে দেখছি মানে ফুল গাছ দেখতে যাওয়ার জন্য, ফুলের বাগান দেখতে যাওয়ার জন্য ফুলের একদম বাগানের গাছগুলোর ওপর দিয়ে পাড়িয়েই চলে যাচ্ছে, তো ওনাদের তো অনেকটা ক্ষতি হচ্ছে, সেই দিকটা একটু খেয়াল রেখো, এই জিনিসটা একটু ভালো হবে।
পাড়িয়ে চলে যাচ্ছে, অনেক অনেক গাছ নষ্ট হচ্ছে, অনেক চারা নষ্ট হচ্ছে।
তোমরা যদি পরবর্তীতে যারা আসবে একটু খেয়াল রেখো এই জিনিসটা। তো আমরা এখন এসেছি একদম শেষ প্রান্তে, মানে গোলাপ দুপাশেই একদম গোলাপের ক্ষেত করা হয়েছে, এই পাশটায় এই পাশটায় এই পাশটায়, মোটামুটি পুরো আমরা গোলাপের বাগানের একদম মাঝখানে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা একদম শেষ প্রান্তে, তো তোমরা যদি এই পাশটা আসতে চাও তাহলে অনেকটা কষ্ট করে আসতে হবে, কিন্তু মোটামুটি আসলে ভালো হেভি জিনিস দেখতে পাবে তোমরা, মানে এত সুন্দর সুন্দর আরও ভ্যারাইটিস ফুলের বাগান।
আমরা দেখছি আমরাই একমাত্র এদিকটা রয়েছি, তোমরা আশেপাশে দেখো আর কোনো লোকজন আপাতত নেই, কিন্তু আমরা একমাত্র তোমাদের জন্য এতটা দূরে এসেছি। অনেকটা হেঁটে, পেছনে দেখতে পাচ্ছ পুরোটাই জমি, আমরা অনেকটা দূরে এসেছি, অনেকটা হেঁটে এসেছি তোমাদের একমাত্র এই ফুলের যে সৌন্দর্যগুলো এগুলো দেখানোর জন্য এসেছি। ভালো ফুলের বাগান নতুনত্ব দেখতে হলে অনেকটা ভেতরে আসতে হবে। তোমরা যদি মনে করো যে আমরা আসলাম, আমরা বেশি হাঁটতে পারবো না, আমরা বেশি ভিতরে যেতে পারবো না, তাহলে তোমরা ফুলের যে আসল সৌন্দর্যটা সেটা নিতে পারবে না। তোমাদের মোটামুটি অনেকটা আসতে হবে। আমরা অনেকটা এসেছি, যেখানে কিনা এখন অবধি আমরা কাউকে দেখতে পাচ্ছি না, আমরা ফার্স্ট এসেছি।
এই যে আবার চলে এসেছি মোরগ ফুলের বাগানে, দেখতেই পাচ্ছ মোটামুটি শেষের দিকে হয়ে গেছে, আমরা একটু লেট করে ফেলেছি আস্তে আস্তে, কিন্তু তাও যা দেখছি আমরা ফুলের বাগান মোটামুটি মন ভরে যাচ্ছে একদম।
আমরা এখন ডিডিএলজের মতো সর্ষে বাগানের মাঝখান দিয়ে দেখা তো ইয়ে জানা সনম।
এখানে দেখতে পাচ্ছ আবার একটা জবার বাগান করা আছে,
পাওয়া যায় যা দেখলাম, জবা থেকে শুরু করে গোলাপ থেকে শুরু করে গাঁদা থেকে শুরু করে,
এমনকি এখানে যে আমের পল্লব যেটা, সেটাও পাওয়া যায়।
দেখো গ্রাম অঞ্চলে এই জিনিসগুলো পাওয়া খুবই খুবই সুবিধা, কিন্তু কি হয় শহরাঞ্চলে এই জিনিসগুলো পাওয়া রেয়ার। তো শহরাঞ্চলে কি হয়, এগুলো প্যাকেট ওয়াইজ বিক্রি হয়, বেলপাতা, তুলসী পাতা, তারপরে আমসরা যেগুলোকে বলে, আম পল্লব, আমসরা, আমসরা, তো এই জিনিসগুলো প্যাকেট ওয়াইজ বিক্রি হয়।
আমসরা
তো এখান থেকে এই জিনিসগুলো সাপ্লাই হয়। তো এভরিওয়ান দেখো, এখন অফ সিজন চলছে, ফুল সেরকম নেই বললেই চলে, তাও পর্যটকের এতটা পরিমাণে ভিড় এখানে। সবাই ছবি তুলছে, কেউ সময় কাটাচ্ছে ভালোবাসার মানুষের সাথে, কেউ ফ্যামিলি নিয়ে এসছে, কেউ আমাদের মতো বন্ধুদের সাথে এসছে।
বলছিলাম, এই যে দেখতে পাচ্ছ যে বেল গাছ বুনেছে, বেল পাতার জন্য, আর তার নিচেই একদম দেখতে পাচ্ছ ছোট ছোট ওই গাছগুলো, মানে ঘাস গাছও আছে, কিন্তু নিচে ম্যাক্সিমাম এই যে তুলসী গাছ বোনা আছে
মানে তোমাদের যেটা বলছিলাম আর কি, যে এখান থেকে বেলপাতা, তুলসী পাতা এক্সপোর্ট হয়।
বিক্রি করার জন্য। তা বুঝতেই পারছো মোটামুটি সবারই এখানে জীবিকা বলতে মেন জীবিকা যেটা দেখলাম, সবাই ফুলের চাষ করে, আর ম্যাক্সিমাম লোকেদের ফুলের বিক্রি করেই, মোটামুটি ফুল বিক্রি করেই সংসার।
এখানে ঘুরে তোমরা যদি আসো, এখানে একদিনে পুরোটা কভার করতে তোমরা পারবে না, কারণ এতটা বড় জায়গা। বাই কালার চন্দ্রমল্লিকা, মিনি সূর্যমুখী। আমরা বেসিক্যালি সব জায়গায় বড় বড় সূর্যমুখী ফুল দেখে থাকি, কিন্তু এখানে এগুলো সব মিনি সূর্যমুখী। তো অনেকটা হাঁটার পর এখন আসলাম একটু খাওয়া দাওয়া করার জন্য, খিদে পেয়ে গেছে, গলাও শুকিয়ে গেছে। তো এখানে ভাতের হোটেল আশেপাশে কোথাও দেখলাম না, ভারী কিছু খেতে হবে। তো এখানে দেখলাম চাউমিন এগরোল বিক্রি হচ্ছে, তো চাউমিন খাই। চাউমিন চলে এসছে। সুদর্শন আগে আগে খেয়ে নিয়েছে, খুব খিদে পেয়ে গেছে, অনেকটা ঘুরেছে না, ভালো হচ্ছে, ভালো। যদি এখানে কেউ আসো, এই কাকার দোকানে এগরোল চাউমিন সব কিছু পেয়ে যাবে। পাশে মোমো বিক্রি হচ্ছে।